দেখা যাক, সুযোগ আছে কিন্তু এখানে গোলের। পলাশ, গোলটা কিন্তু টাচ না করলেও কিন্তু গোলটা হয়ে যেত। ভাস্কর দা থেকে মনটাই, জুয়েল থেকে পলাশকে লক্ষ্য করে পলাশ, দেখা যাক সুযোগ আছে। ও ভজাদা ভালো সেভ, পলাশদা কিন্তু ভালো শটটা রেখেছিল। বাজে ফাউল, বাজে ফাউল হলো কিন্তু এখানে। সুরাজ, সেখান থেকে জুয়েল, জুয়েল থেকে মনটা, এখানে কিন্তু ফাউল, ফাউল হলো কিন্তু এখানে। মনটাই, দেখা যাক সুযোগ আছে কিন্তু এখানে। ও মনটাই গোল করলো, গোল করলো মনটাই।
রিচার্ড, সেখান থেকে ঝোড়ো, ঝোড়ো থেকে জুয়েলকে লক্ষ্য করে, জুয়েল থেকে পলাশ, ব্যাক পাস মহেশ।
মাঝখানে যা, হ্যাঁ দাঁড়া দাঁড়া, আসবে তো অনেকটা জায়গা।
মাঠ কিন্তু অনেক বড়, সেমি সাইড করলে খুব ভালো হতো খেলাটা। ভোল্টেজ কিন্তু দুটো টিম। ভোলা, ভোলা, ভোলাকে কিন্তু মার্ক করছে মহেশ। মনটাই ক্লিয়ার করে দিল। পলাশ থেকে ঝোড়োকে লক্ষ্য করে, ঝোড়ো থেকে জুয়েল, জুয়েল থেকে পলাশ, পলাশ থেকে ঝোড়ো, দেখা যাক সুযোগ, সরাসরি গোলরক্ষক ভজাদার কাছে বল। রিচার্ড, দেখা যাক সুযোগ আছে কিন্তু এখানে গোলের। পলাশ, গোলটা কিন্তু টাচ না করলেও কিন্তু গোলটা হয়ে যেত। টাচটা যদি পলাশদা না করতো তাহলেও কিন্তু গোলটা হয়ে যেত কিন্তু। ও জুয়েল ভালো রিসিভটা, ও মাই গড, পলাশ, পলাশ থেকে জুয়েলকে লক্ষ্য করে সুরাজ কিন্তু ক্লিয়ার করলো। ভাস্কর দা থেকে মনটাই, জুয়েল থেকে পলাশকে লক্ষ্য করে পলাশ, দেখা যাক সুযোগ আছে। ও ভজাদা ভালো সেভ, পলাশদা কিন্তু ভালো শটটা রেখেছিল। বাজে ফাউল, বাজে ফাউল হলো কিন্তু এখানে। সুরাজ, সেখান থেকে জুয়েল, জুয়েল থেকে মনটা, এখানে কিন্তু ফাউল, ফাউল হলো কিন্তু এখানে।
বাইরে লোক তোরা। ওই ম্যানটা, ওই ম্যানটা
জুয়েল, সুযোগ আছে কিন্তু গোলের, সুযোগ আছে কিন্তু গোলের, এবং না মিস হয়ে গেল। মনটাই, দেখা যাক সুযোগ আছে কিন্তু এখানে। ও মনটাই গোল করলো, গোল করলো মনটাই, গোল করলো মনটাই। জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা কিন্তু এক গোলে এগিয়ে। ঝোড়ো, ঝোড়ো থেকে জুয়েল, আবারও ব্যাক পাস ভাস্কর দাকে লক্ষ্য করে
কর্নার কি একটাই এলো নাকি? একটাই এলো।
পলাশ, পলাশ, রিচার্ড, ভাস্কর দা, ভাস্কর দা থেকে জুয়েলকে লক্ষ্য করে জুয়েল, এখানে কিন্তু আরেকটি গোলের সুযোগ। মাইনাসে কিন্তু কোনো প্লেয়ার ছিল না, যে কারণে কিন্তু গোলটা আসলো না। মনটাই থেকে আবারও জুয়েল,
এরা খেলা ছেড়ে দিয়েছে, বড় মাঠ খেলা।
পলাশ, পলাশ থেকে ঝোড়ো, ও ঝোড়ো রিচ রিচার্ড কিন্তু শটটা কিন্তু ব্লক করে দিল।
কত মিনিটের খেলা? পনেরো মিনিট করে খেলা হচ্ছে। ফার্স্ট হাফ পনেরো মিনিট, সেকেন্ড হাফ পনেরো মিনিট। তো সেকেন্ড হাফের খেলা সবে শুরু হলো। রিচার্ড আবারও কিন্তু জুয়েলকে লক্ষ্য করে বল, দেখা যাক কাউন্টার অ্যাটাক।
আর পাবে না।
রিচার্ড ক্লিয়ার করে দিল কিন্তু কর্নার কিক।
টেনেছিল ওটা।
জুয়েল,
বাদিক চেপে যাও, বাদিক বাদিক বাদিক, পুরো বাদিক, পুরো বাদিক, পুরো বাদিক, পুরো বাদিক, আরো বাদিক। আর বাড়া কল করছি। যা হয়ে যাবে, এবার যা। এদিক চেপে যাও, এদিক চেপে যাও, এই ডান দিক। আরে আসতে হবে।
ভাস্কর দা থেকে মহেশ, রিচার্ড,
বাড়া মহেশ লেগে গেছে।
পলাশ, একটি গোলের সুযোগ আছে কিন্তু এখানে। এখান থেকে মহেশ, গোল হবে কি? বুম্বাদা, বুম্বাদা কিন্তু ক্লিয়ার করলো।
জেনুইন গোল হয়ে যেত।
মহেশের শট নেই।
পলাশ থেকে মনটাইকে লক্ষ্য করে জুয়েল,
বাইরে।
বললেন তুমি দা, নিয়ে নাও, নিয়ে নাও।
কি অবস্থা দেখ,
মিস পাস, সেখানে কিন্তু আরো একটি গোলের সুযোগ।
এই দেখ কি করছে রে।
জুয়েল ও রিচার্ড ভালো ক্লিয়ার, দেখা যাক মহেশ, শটটা ঠিক হলো না কিন্তু, এলোমেলো হয়ে গেল শটটা।
আচ্ছা
রিচার্ডের জন্য টিমটা কিন্তু এতক্ষণ দাঁড়িয়ে রয়েছে।
খেলাতে পারছে না না।
রিচার্ড থেকে বোম্বাদাকে লক্ষ্য করে বোম্বাদা, দেখা যাক সুযোগ আছে কিন্তু এখানে, গোলের সুযোগ।
হ্যাঁ নিয়ে নে ভাজা, নো ম্যান। না মারবি না, মারবি না,
সুরাজ, সুরাজ থেকে ভাস্কর দা,
নিয়ে নে বোম্বা, নো ম্যান। ঘুরে যা,
বাবলু।
বেরে বেরে।